গাজীপুর জেলার নলগাঁও, যেখানে প্রতিদিন হাজারো মানুষ আসেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে, বিশেষ করে পদ্মফুলের অসাধারণ দৃশ্য দেখতে। নলগাঁওয়ের ঐতিহাসিক কাহিনীর মধ্যে যে একটি বিশেষ স্থান দখল করে রয়েছে, তা হল পদ্মফুলের ফোটার দৃশ্য। প্রাকৃতিকভাবে ফুটে ওঠা এই পদ্মফুলগুলোর সৌন্দর্য আজ শুধু গাজীপুরের নয়, পুরো বাংলাদেশের জন্য এক পরিচিতি লাভ করেছে।
Every year, during the monsoon season, the ponds and water bodies of Nolgaon are covered with vibrant lotus flowers. The serene beauty of these flowers, with their delicate pink and white petals, creates a picture-perfect scene that attracts nature lovers, photographers, and tourists from all around. The sight of lotus flowers in full bloom amidst the lush greenery creates a peaceful ambiance, offering a perfect escape from the bustling city life.
তবে এর চেয়ে অনেক বড় বিষয় হল, এই প্রাকৃতিক দৃশ্যটি শুধু একটি সৌন্দর্য নয়, এটি স্থানীয় মানুষের জীবনযাত্রারও অঙ্গ হয়ে উঠেছে। পুকুরে ফুটে ওঠা পদ্মফুলগুলো বিভিন্ন পদ্ধতিতে ব্যবহার হয়। এই ফুলগুলোর মধ্যে কিছু প্রজাতি অত্যন্ত বিরল, যা বিশেষজ্ঞদের দৃষ্টি আকর্ষণ করে। এছাড়াও নলগাঁওয়ের পদ্মফুল নিয়ে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন করা হয়। স্থানীয়রা এই ফুলের সৌন্দর্য উপভোগ করে, তাদের জীবনের সুখ দুঃখ, আনন্দ বেদনা সবকিছু একত্রিত করে তাদের ঐতিহ্যবাহী গান গায়, যা স্থানীয় সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। পদ্মফুলের এই প্রাকৃতিক দৃশ্যের সৌন্দর্য দেখে অনেকেই অনুপ্রাণিত হন এবং এর মাধ্যমে আমরা প্রাকৃতিক পরিবেশের প্রতি আরও বেশি শ্রদ্ধাশীল হতে শিখি। সবার জন্য এটি একটি সুন্দর স্মৃতি হিসেবে থেকে যায়। In the end, Nolgaon's lotus blossoms are not just flowers. They are a living testament to the harmony between nature and the human spirit. Whether you're here for a moment of peace or to capture the perfect photograph, Nolgaon offers a glimpse of nature's serene beauty that can be found in few other places.